সুনামগঞ্জের সবচেয়ে বড় বালুমহাল তাহিরপুরের জাদুকাটায় ইজারা সীমানা অতিক্রম করে চলছে পরিবেশ বিধ্বংসী কার্যক্রম। বালু তোলা হচ্ছে অবৈধ বোমা মেশিন ব্যবহার করে। সনাতন পদ্ধতিতেও কাটা হচ্ছে নদীর তীর। এতে বিলীন হচ্ছে রাস্তাঘাট, বসতবাড়ি ও খাস জমি। প্রশাসনকে বারবার জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি। অবাধে চলছে বালু লুট, হোতারাও ধরাছোঁয়ার বাইরে।
রূপ ও সম্পদের প্রাচুর্যের পাহাড়ি নদী জাদুকাটা মেঘালয় থেকে উৎপন্ন নদীটি বাংলাদেশে প্রবেশ করেছে সুনামগঞ্জের তাহিরপুর দিয়ে। তবে প্রশাসনের অবহেলায় বালু লুটেরাদের নজর পড়েছে এখানে। গেল কয়েক বছর ধরেই ইজারার দোহাই দিয়ে নদীর পাশাপাশি তীরবর্তী এলাকাতেও অবাধে চলছে বালু উত্তোলন। বোমা মেশিনের তাণ্ডবে নষ্ট হচ্ছে পরিবেশ প্রতিবেশ। ভাঙনে ঘাগড়া গ্রামের আরসিসি সড়কের প্রায় দুশো পঞ্চাশ মিটার এরই মধ্যে বিলীন হয়েছে। এছাড়াও জাদুকাটার তীরবর্তী গ্রামগুলোর অসংখ্য জমি, বসতঘর ও রাস্তাঘাট গেছে নদীগর্ভে। তাহিরপুরে দেশের সবচেয়ে বড় শিমুল বাগানও হুমকিতে। তবে এরপরও থামানো যায়নি অবৈধ বালু উত্তোলন। বাধা দিলেও আসে হুমকি ধমকি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই নদীটা এক সময় ছিল সাতান্ন মিটার, এখন নদীর দিকে তাকালে মনে হয় একটা সাগর। এই সাগর তৈরির পিছনে একটা লুণ্ঠনকারী চক্র গড়ে উঠেছে।
এলাকার মানুষ লইয়া আমরা নিষেধ এবং বাধা দিলে আমরা মারপিট করতেছে।
স্থানীয়দের অভিযোগ, জাদুকাটা ধ্বংসের নেপথ্যে ভূমিকা ছিল বাদাঘাটের ইউপি সদস্য মুর্শিদ আলম রানুসহ স্থানীয় আওয়ামী লীগ নেতাদের। রাজনৈতিক পট পরিবর্তনের পর নিয়ন্ত্রণ নিয়েছেন রানু মেম্বারের চাচা বিএনপি নেতা আবুল কালাম আজাদ।
রানু মেম্বার নামে মনোর বাহিনী, সন্ত্রাস বাহিনী, কোটি কোটি টাকা সম্পদ আমার দুইবার আমারে মারছে, তার চাচারে দেওয়া ব্যবহার করিয়া ওখানে লুটপাট করতেছে।
পাঁচ তারিখের পরে আওয়ামী লীগের সাথে আতাত করে এখানে সর্বদলীয় সিন্ডিকেট হয়ে গেছে।
কিছু মানুষ, স্বার্থান্বেষী মানুষ যারা এখানে লুটপাট করতে পারে না, তারা আমার বিরুদ্ধে অপবাদ করে, যেহেতু আমি বাধা দিই। এইটাই হলো মূল ঘটনা। আমি এইসবে কোনো সময় জড়িত না।
জাদুকাটা নদী রক্ষায় জিরো টলারেন্স নীতির দাবি প্রশাসনের। তবে পরিবেশ আন্দোলন কর্মীদের অভিযোগ, কার্যকর পদক্ষেপ নেই।
প্রশাসন নির্বিকার। প্রশাসনের কাছে গেলে তারা লোক দেখানো কিছু পদক্ষেপ নেয়, কিন্তু এরপরে আবার যেই সেই। এটা যদি বন্ধ না করা হয় তাইলে এই এলাকার জনপদ থাকবে না।
নিয়মিত অভিযান পরিচালিত হচ্ছে জাদুকাটা নদীতে। জাদুকাটাতে আমরা পার কাটার বিরুদ্ধে করে জিরো টলারেন্স। নদীর সীমানা বহির্ভূত স্থান থেকে বালু উত্তোলন সম্পূর্ণ নিষিদ্ধ।
জাদুকাটার তীরবর্তী এলাকার পরিবেশ রক্ষায় শিগগিরই কার্যকর ব্যবস্থা চান ভুক্তভোগীরা। D B C news desk.